শুভরাত্রি বন্ধুরা, আমরা চলে এসেছি রাতের আজকে খাবার নিয়ে। দেখো কি এনে করেছে আজকে মেয়ে। আজকে ওই যে কি জানো গুর্দা, গুর্দা যেগুলো ইয়ে বলে সেইটা গুর্দার তরকারি মেয়েটা, চিকেন গুর্দা।
মুরগির সেই গুর্দা হয় না, হ্যাঁ ওইটা তরকারি করেছি। দেখো এই দেখো, এই দেখো করেছে, দেখো কালার দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
দেখেছো কেমন দেখতে হয়েছে চিকেন গুর্দা, ঠিক আছে?
তার সাথে ভাত করেছি, সাদা ভাত।
কলিজা যেটাকে বলা হয়, কলিজা বলা হয় সেটা, ওই গুর্দা, ওইটা রান্না হয়েছে আজকে। ইচ্ছে হলো বিকেলবেলা একটু কষা কষা বানানো হোক, তাই দিয়ে একটু ভাত খাবো।
দেখো বন্ধুরা আমার, দেখো রান্নাটার কালার দেখো কত সুন্দর হয়েছে, দেখো এই দেখো।
দারুণ দারুণ দারুণ, অপূর্ব কালার এসছে, ঠিক আছে?
তার সাথে সাদা ভাত আছে, লেবু লঙ্কা, আর আর তা চলো তাহলে খাওয়া যাক, রাতের খাওয়া এইটাই আমাদের।
এই যে ভাত, লেবু লঙ্কা সব, লঙ্কা দেখো কত সব খাওয়া হয়েছে। হ্যাঁ, লঙ্কা দিয়ে একদম বেশ করে ঝাল ঝাল করে বানানো হয়েছে।
হ্যাঁ
কালার এসছে লাল লাল, ও ও লাল লাল কি দিয়েছিস?
দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখো আমার কালার দেখো কত সুন্দর।
ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম দেওয়া হয়েছে।
হ্যাঁ ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকাম আলু দিয়ে একটু কষা কষার মতো করেছি, ধনে পাতা।
হ্যাঁ, খুব সুন্দর খেতে হবে।
চলো তাহলে খাওয়া শুরু করা যাক।
বাহ, হ্যাঁ
দেখো খাওয়া শুরু করা যাক, রাতের খাওয়া আজকে আমাদের এইটা দিয়ে
দেখো,
দেখি কিরকম হয়েছে। একদিন মা করেছিল, এবারে আমি আজকে করেছি। চলো খাওয়া যাক কিরকম খেতে হয়েছে দেখি।
হ্যাঁ ভালোই হবে।
তার সাথে লেবু আছে।
আহ হ্যাঁ, লেবু আছে তো, লেবুটা না চিপেই আমি খাচ্ছি।
হুম
লেবু দিলে তবে টেস্টটা ভালো আছে, তাই না? দারুণ হয়েছে। আজকে রাতের খাবার জমে যাবে একদম। কালকে রবিবার, তার আগের দিন আমার কালকে নেমন্তন্ন আছে, আজকেই খাওয়া দাওয়াটা করে নিলাম ওই জন্য বাড়িতে।
হুম খুব সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর খেতে হয়েছে।
বাহ, অপূর্ব দেখতে হয়েছে। হুম, সত্যি সত্যি ভালো হয়েছে। আর ঝাল ঝাল, হুম,
একটু ঝাল ঝালই বানিয়েছি
বেশ করেছি। ঝাল ঝাল ছাড়া ভালো লাগবে না।
না, আর তার সাথে আবার কাঁচা লঙ্কাও আছে।
হুম,
আমরা খুব কাঁচা লঙ্কা খাই। তো বন্ধুরা তোমরা কারা কারা কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো আমাদের কমেন্টে জানিও।
কাঁচা লঙ্কা খাওয়া খুব ভালো,
কাঁচা লঙ্কা খাওয়া ভীষণ উপকার, আর আমরা প্রচুর কাঁচা লঙ্কা খাই।
ক্যালসিয়াম, আমাদের শরীর ভরপুর ক্যালসিয়াম, ওই জন্য পায়ের এই অবস্থা।
হুম এইটা তো আর তোমার এই মুহূর্তে হয়নি, তোমার একটু একটু করে অনেক দিন ধরে হয়েছে। হাঁটুর যন্ত্রণা সবার মানুষ, সব মানুষেরই এখন আছে,
এখন আবার বলছে মেথি খেলেও নাকি ভালো, মেথিতে হাঁটু ভালো হয়, হাঁটুর ব্যথা কম।
প্রচুর লোকের হাঁটুর সমস্যা। হুম,
হুম,
সত্যি সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে, বেশ কষা কষা মতো। কোন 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 বন্ধুরা কোন কোন বন্ধুরা গুড় খেতে ভালোবাসো আমাদের জানিও।
এখন আর মাংস খেতে ভালো লাগে না, তাই না? মাংস খেতে আর ভালো লাগে না, মেথিটাও অত ভালো লাগে না গুড্ডা মতন অত।
হুম হুম হুম
বাহ,
বেশ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, উপাদেয় খাবার।
এই দিলেই ব্যাস, তবে মাংস সবসময় ভালো লাগে না।
হুম, আমার ইচ্ছে হয় না, দারুণ। আজকে ইচ্ছে গেল
আর আমাদের যখন ইচ্ছে যায় তখন আমরা খেয়েই নিই।
যখন। হুম,
মাঝে মাঝে আমাদের এখন শনিবার হলে রাতে নয় মাংস নয় গুড়দা হচ্ছে। দেবো একটু তোমাকে,
দিবি দে না নে,
ঠিক আছে। দেখো আবার একটুখানি নিচ্ছি আমরা, দেখো একটু গ্রেভি নিই। কালারটা হয়েছে, ও দারুণ কালার হয়েছে।
আলু
দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখো শুধু তোমরা। একদম পুরো জল ছাড়া করেছি, ধনে পাতা দিয়েছি, দারুণ খেতে হয়েছে।
খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে।
আমার মাংসর থেকেও এগুলো ভালো লাগছে।
আর গরম তো,
হুম, আর আমরা তো সাড়ে আটটার মধ্যেই খাই,
নামিয়ে গরম গরম খাচ্ছি,
মানে নাবিয়েই খাই। আর খুব সুন্দর হয়েছে খেতে, অনেক খাচ্ছি সত্যিই তাই, আমরা আজকে অনেক খাচ্ছি।
অনেক খাচ্ছি।
দেখো দেখো আমরা রাতের খাবার কত খাচ্ছি, দেখো দিনের থেকেও রাতে বেশি খাচ্ছি।
হ্যাঁ, আমি রাতে এত ভাত খাই নাকি,
দেখো দেখো
দারুণ খাচ্ছি। তুই অনেক দিয়েছিস,
খুব সুন্দর হয়েছে। আসলে তরকারিটা বেশি পড়েছে বলে তাই।
তুই কম নিবি, আমাকে অনেক দিয়েছিস। নিবি একটা?
হুম হুম নিয়েছি।
খা।
দেখেছো বন্ধুরা, এই একসাথে খেতে বসলেই ও সব তুলে দেয় আমাকে। দেখো অল্প দিয়েছি তাও বলছে অল্প অনেক দিয়েছিস।
হুম, খুব ভালো খেতে হয়েছে। বাহ,
সত্যিই খুব সুন্দর লাগছে।
কে মাংস খেতে আবার ওই জন্যই এত লোক ভালোবাসছে বলে মাংস আর গুদা এক দাম।
মাংস আর গুর্দা একই দাম হয়ে গেছে।
তাহলে লোক শিখে গেছে সব খাওয়া দাওয়া। আগে লোকে চিকেন খেত না, হ্যাঁ একদম মায়েরা।
না। হুম,
এখন তো চিকেন খাওয়া তো দূরের কথা, এখন গুদাও খাচ্ছে
এখন মুরগির কোনো কিছু ফেলা যায় না,
না,
সব কিছু খায়।
মুন্ডুটাও খায়।
হুম,
বাপরে, খুব সুন্দর ঝাল হয়েছে।
দারুণ দারুণ লাগছে।
আহ
ঝাল ঝাল তো করেছি রাত্রিবেলা, হয়ে ঝাল ঝালই তো করেছি।
কালকে তোমাদের দুপুরবেলা ভিডিও আর দিতে পারবো না, আমরা থাকবো না,
হুম, কালকে নেমন্তন্ন আছে আমাদের, এক জায়গায় যাওয়ার আছে।
কালকে আর হবে না। হুম, ওই জন্য আজকে রাতে দিয়ে দিলাম, খেয়েও নিলাম, তোমাদের দেখিয়েও দিলাম।
হুম,
বেশ ঠিক আছে, অনেকটা রাত হয়ে গেছে আমাদের কাছে।
হ্যাঁ, আমাদের কাছে অনেকটা রাত হয়ে গেছে, বন্ধুরা এখনো অনেক জেগে জেগে আছে।
এখন সবে সন্ধে, সবার কাছে এখন সন্ধে, আমাদের এখন।
হুম, আমরা এখন তাড়াতাড়ি খেয়ে নিই।
তাই বলে শুয়ে পড়ি না, খেয়ে নিয়ে এখন টিভি দেখবো।
হ্যাঁ,
এই আটটা বেজে গেছে, আটটা পনেরো, ও সাড়ে নটা।
আমাদের একটা গানের প্রোগ্রাম হয়, সেটা আমরা দেখি।
বন্ধুরাও দেখে
হুম, অনেক বন্ধুরাও দেখে।
সুপার সিঙ্গার থ্রি, তাই তো,
সুপার সিঙ্গার, হ্যাঁ।
সুপার সিঙ্গার থ্রি। বাচ্চাটা দারুণ গাইছে, বাচ্চাটা যা গাইছে না, ফাটাফাটি গাইছে।
দেখছো কত সুন্দর আওয়াজ হচ্ছে কচ কচ করে। চলো বন্ধুরা, তাহলে তোমাদের সাথে আমাদের এইটা এইটুকুই কথা। আবার পরে ভিডিও তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, তোমরা সময় করে খেয়ে দিয়ে নিও।
তোমাদের রাত্রিটা ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। টাটা, রাখছি।